সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন কসাই হাফিজুর রহমানের বাবা কসাই রইসউদ্দিন। এই যে হাফিজুর কসাই, ওনার বাবা কসাই মোহাম্মদ রইসউদ্দিন মারা গেছে গতকাল রাত 9টার সময় নিজ বাসভবনে।
আমি যাবো না তো এখন। বাড়ি যাও, শোনো। হ্যাঁ, যাবা না?
এই যে হাফিজুর কসাই, ওনার মেজো ছেলে।
এইদিকে যাও। নিচ করো, নিচ করো। সামনে বাঁশ বাঁধা, বাঁশ বাঁধা। সামনে নিচ করো। ওই যায় বলে আরেকটা তার আছে।
হাসেম ফোন দিয়ে। বাবুল হাসেম আমরা এখানে।
বড় ভাইয়ের জন্য বোনের কান্নার আহাজারি।
ভিডিও কাছে কেন?
ঝিনাইদহ জেলার মহেশপুর থানার 7 নম্বর কাজিরবাড়ি ইউনিয়ন গরুর মাংসের জন্য আর খাসির মাংসের জন্য যে বিখ্যাত বাজার সামন্তা বাজার, সেই বাজারের সব থেকে প্রবীণ কসাই মোহাম্মদ রইসউদ্দিন কসাই, তিনি না ফেরার দেশে চলে গেলেন সবাইকে কাঁদিয়ে।
এলাকার সবাই তার মৃত্যুতে শোকাহত। দেখুন, আসলে দুনিয়ার মায়া কেউই ছেড়ে যেতে চায় না, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এটাকে মেনে নিতেই হবে। সবাইকে কাঁদিয়ে আমার চাচা রইসউদ্দিন কষার মতো আমাদেরকেও পর্যায়ক্রমে চলে যেতে হবে। বাড়িতেই মারা গেছে দাদু?